৪০৯৬ কিলোমিটার দীর্ঘ বাংলাদেশ ভারত সীমান্তের একটি বড় অংশই rangpur বিভাগের ৬ জেলাকে ঘিরে। কৃষিসহ নানা কাজে এসব অঞ্চলের মানুষের যাতায়াত রয়েছে সীমান্তে। আবার এই সুযোগকে কাজে লাগিয়ে একটি চক্র জড়িয়েছে চোরাচালানেও। তবে দুই দেশের চুক্তি অনুযায়ী সরাসরি হত্যা গ্রহণযোগ্য না হলেও ভারতীয় সীমান্তরক্ষীর হাতে হত্যার ঘটনা ঘটছে প্রতিনিয়ত। আইন ও সালিশ কেন্দ্রের তথ্য মতে গত ৫ বছরে সীমান্তে প্রাণ হারিয়েছে ১৫১ জন বাংলাদেশি। এর মধ্যে ৬১ জনই rangpur বিভাগের। সীমান্তে বসবাসকারীদের অভিযোগ, BSF এর অতিরিক্ত বল প্রয়োগের ফলে সবসময়ই আতঙ্কে থাকতে হয় তাদের।
আমরা এই গ্রামে বাস করতে পারছি না কেন, কখন রাতের মধ্যে সে আসিয়ে আঘাত করে আমাদের।
দিনের বেলায় যারা কৃষিকাজ করে তাদেরকে দেখিয়ে ওরা মনে করে যে এরাই বোধহয় চোরাচালান, এই জন্য অনেক সময় প্রায় প্রায় ফায়ার করে।
নিরাপত্তা একদমই নাই। আমরা বর্ডারে কীভাবে বসবাস করব?
বিভাগে সবথেকে বেশি নিহতের ঘটনা ঘটছে লালমনিরহাট জেলায়। গেল ৫ বছরে এই জেলায় BSF এর হাতে নিহত হয়েছেন ১৯ জন। সবশেষ ১৭ এপ্রিল BSF এর হাতে নিহত হন হাসিবুল নামে এক যুবক। হাসিবুলের স্বজনদের অভিযোগ, ওই দিন দুপুরে সিঙ্গিমারি সীমান্তে ঘাস কাটতে গেলে বাংলাদেশ অংশে ঢুকে হাসিবুলকে ধরে নিয়ে BSF হত্যা করে।
রাইফেলের গোড়া দিয়ে কলজে টলজে পাত দিয়ে আমার ছেলে মারি ফেলে দুইজনে একবারে আটার মস্ত করে ফিকিয়ে একটা গাড়ি তুলে নিয়ে গেছে।
বুক খালি হয়েছে, আর জনে কেউ বুক খালি হয় না, কোনো মায়ের সন্তান যেন হারা লাগে না। আমি এইটা সূক্ষ্ম বিশেষ।
বিশ্লেষকদের মতে সীমান্তে হত্যা বন্ধে দুই দেশকে কোঅর্ডিনেটেড বর্ডার ম্যানেজমেন্টে গুরুত্ব দিতে হবে। একই সঙ্গে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর মানসিকতারও পরিবর্তন দরকার।
রেগুলেশন বা অথরিটির যে চুক্তিগুলো রয়েছে, এই চুক্তিগুলোর আন্ডারে সেখানে কিন্তু স্পষ্টভাবে বলা আছে যে কেউ যদি অবৈধভাবে কোনো দেশে অনুপ্রবেশ করে সেক্ষেত্রে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে।
BGB জানিয়েছে, অনুপ্রবেশ ও চোরাচালান বন্ধ করা সহ সীমান্তে উত্তেজনা রোধে টহল কার্যক্রম অব্যাহত রয়েছে।
সীমান্তের জিরো লাইনের ১৫০ গজের ভিতরে কেউ অনুপ্রবেশ না করতে পারে এবং আমাদের লোকও যাতে ওই জিরো লাইন ক্রস করে না যেতে পারে, সেজন্য আমাদের যে বিওপি থেকে আমাদের টহল অব্যাহত রয়েছে।
২০১১ সালে কুড়িগ্রামের ফুলবাড়ী সীমান্তে BSF এর গুলিতে কিশোরী ফেলানী হত্যার দৃশ্য দেশ বিদেশে সমালোচনার ঝড় তোলে। বহুল আলোচিত এই হত্যাকাণ্ডের ১৩ বছরেও ন্যায় বিচার পায়নি তার পরিবার। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, rangpur.